রূপকথার বাংলা অ্যানিমেশন। এক বনে এক সিংহ বাস করত। সিংহটি বনের এক পর্বতচূড়ায় তার আস্তানা গেড়েছিল। কে রে এত সকাল সকাল কে আমার কানের সামনে ফ্যাচর ফ্যাচর করছে? আমার ঘুমটাই নষ্ট করে দিল। দাঁড়া, দেখাচ্ছি তোদের মজা। সিংহটি ছিল দুষ্ট প্রকৃতির। সে বনের পশু পাখিদের ভালোবাসত না। আহ, খিদেটা বড্ড বেড়েছে। পেটের ভিতর মনে হয় ছুঁচো, বাঘ, ভালুক, সিংহ সব একসাথে দৌড়োদৌড়ি করছে। এখন আমার আবার একটু পর পর খিদে পায়। যাই, শিকারের সময় হয়ে এলো বলে শিকারে যাই। সে নির্বিচারে পশু পাখিদের শিকার করে খেত। তার প্রয়োজনের অতিরিক্ত শিকার সে করত। তাই দিন দিন বন থেকে পশু পাখি উজাড় হয়ে যাচ্ছিল। আমার এরিয়ায় ঢুকে তুই খেয়ে যাবি? আমার এরিয়ায় ঢুকলে ট্যাক্স দিতে হয়, তুই জানিস না? তুই কি ভেবেছিস আমি টেরও পাবো না? আমার এরিয়াতে আমি ছাড়া আর কেউ থাকবে না। একটা একটা ধরবো আর গপাগপ গিলবো। হা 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 হা। এ নিয়ে বনের সব পশু পাখি খুবই চিন্তিত হয়ে পড়ল। বনের হরিণ, ইঁদুর আর খরগোশ এলো গ্রামের সবচেয়ে বুদ্ধিমান বানরের কাছে। বানর মশাই গাছের ডালে বসে আরাম করে কলা খাচ্ছিল। খরগোশ এসে বানরের কাছে বলল,
ওহে বানর ভাইয়া, গাছে বসে কলা খেলেই হবে নাকি আমাদের কথা ভাবতে হবে? এদিকে তো সিংহ মহারাজ আমাদেরকে আর বাঁচতে দিচ্ছে না। গ্রামের সব পশু পাখি ধরে ধরে শিকার করে খাচ্ছে। তার খিদে পেলেও শিকার করে, খিদে না পেলেও শিকার করে। কেউ তার হাত থেকে রেহাই পাচ্ছে না। বড় বড় হাতি, গন্ডার, হরিণ সব সিংহ মশাইয়ের হাতে মারা পড়ছে। তুমি একটা কিছু করো। এভাবে তো চললে কিছুদিন পরে আর বনে কোনো পশু পাখি থাকবে না।
ওহে খরগোশ, তা আমাকে কি করতে বলো ভাই?
আমি আর কি করব বলো, আমি কি এত কিছু বুঝি? তুমি একটা ভেবেচিন্তে উপায় বের করো।
দাঁড়াও ভাই, একটু ভেবেচিন্তে দেখি কি করা যায়। তা আপাতত একটা কাজ করা যায়, চলো আমরা মহারাজাকে গিয়ে বলি তিনি যেন একদিনে এত পশু না মারে, তাকে আমরা খাবারের জন্য প্রতিদিন কাউকে না কাউকে পাঠাবো।
তাহলে বানর ভাইয়া তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না। দেরি করলেই আবার মহারাজ কোন অঘটন ঘটিয়ে দেবে।
এই বলে খরগোশ আর বানর মহারাজার কাছে রওনা দিল। অম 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 অম। আহ, খুব মজা। এই বলে বানর আর খরগোশ দুজনে মিলে সিংহ মহারাজের কাছে আসলো। বানর আর খরগোশকে দেখে সিংহ মহারাজ রেগে আগুন হয়ে গেল। বলল,
তোরা এখানে এসেছিস মরতে? এখন আমি তোদের শিকার করে খাবো।
বানর কুর্নিশ করে বলল, সালাম মহারাজ।
আমরা আপনার কাছে এসেছিলাম একটু দরকারে, আপনি যদি আমাদের কথাটা একটু শুনতেন তাহলে ভালো হতো।
আমার সাথে কথা বলতে এসেছিস তোরা? আচ্ছা বল বল, কি বলবি বল।
মহারাজ, আপনি তো বনের রাজা, আপনি আমাদের মা বাপ, আপনি চাইলে আমাদের সবাইকে একসাথে খেয়ে ফেলতে পারেন, কিন্তু একসাথে যদি আপনি সবাইকে খেয়ে ফেলেন পরে তো আর খাওয়ার জন্য কাউকে পাবেন না। তাই বলছিলাম কি, আমরা প্রতিদিন একজন করে আপনার কাছে পাঠাবো, আপনি তাকে দিয়ে আপনার খিদা মিটাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কথা তো ঠিকই বলেছিস, আমি তো একটুও ভেবে দেখি নাই। সব পশুকেই যদি একসাথে শিকার করে ফেলি তাহলে তো পরে আমার খাওয়ার জন্য কিছুই থাকবে না। আচ্ছা ঠিক আছে, তোরা প্রতিদিন একজন করে আমার কাছে আসবি, তাকে দিয়েই আমি আমার খিদে মিটাবো। কিন্তু কখনো যদি কাউকে তোরা না পাঠাস বা পাঠাতে দেরি করিস তাহলে তোদের সবাইকেই আমি একসাথে মেরে ফেলবো।
আচ্ছা মহারাজ, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে বানর আর খরগোশ চলে গেল। এরপর থেকে প্রতিদিন একজন একজন করে সিংহের কাছে যেতে থাকলো। এভাবে যেতে যেতে একদিন বনে আর কোনো পশুই বেঁচে রইল না, সবাই সিংহের হাতে মারা পড়ল। সবার শেষে এলো খরগোশের পালা। খরগোশ হেলে দুলে গান গেয়ে এদিক সেদিক ঘুরে অনেক দেরি করে সিংহের কাছে গেল।
নাই রে নাই রে নাই, আমার অনেক সময় ভাই, সিংহের কাছে গেলে পরে প্রাণ যে আমার যায়। তাই রে নাই রে নাই, আমার অনেক সময় ভাই, সিংহের কাছে গেলে পরে প্রাণ যে আমার যায়।
সিংহ মহারাজ রেগে আগুন, তাকে দেখেই গর্জন করে উঠল, বলল,
তোর কত বড় সাহস, তুই দেরি করেছিস কেন? এদিকে আমার খিদে প্রাণ যাচ্ছে।
মহারাজ, আর বলবেন না, পথে আপনার মতোই এক মহারাজের সাথে আমার দেখা হয়েছে। সে বলল, তুই তোর মহারাজের কাছে যাবি, গিয়ে তোর মহারাজকে এখানে নিয়ে আসবি, তাকেও আমি খাবো, আমাকেও খাবে, আপনাকেও খাবে। এই কথা শুনে আমার আত্মারাম খাঁচা থেকে পালাতে শুরু করলো, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আপনার এখান থেকে আবার আমাকে যেতে হবে ওই মহারাজের সাথে দেখা করতে।
এই কথা শুনে সিংহ তো রেগে মেগে আগুন হয়ে গেল।
বলল, কে? আমার রাজ্যে আর কে আছে? আমি এই বনের রাজা, আমি ছাড়া অন্য কাউকে এই বনে থাকতে দেব না। চল আমার সঙ্গে চল।
খরগোশ সিংহকে নিয়ে বনের একটি কুয়ার কাছে এলো। কুয়াটি দেখিয়ে বলল, এই কুয়ার ভিতরে ওই সিংহ মহারাজ থাকেন। সিংহ মহারাজ vayankar গর্জন করে উঠল। কুয়ার ভিতরে সিংহটিও গর্জন করে উঠল। তা দেখে সিংহটি রেগে মেগে আগুন হয়ে কুয়ার ভিতরে লাফ দিল। কুয়ার ভিতরে লাফ দিতেই সিংহটি পানির ভেতর তলিয়ে গেল।